বাগদেবী পূজা কর্মণি স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম। তত্তভ্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বাৎসরিক বাগদেবী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত অধিভুবন্ত ঋদ্ধিং ভবন্ত অধিভুবন্ত ঋদ্ধিং ভবন্ত অধিভবন্ত ঋদ্ধকামং ঋদ্ধ। ওম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। কাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। দিয়ে দিন। বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
আর পাঁচটা বাঙালির মতো সবাই আজকে দিনে মা সরস্বতীর আরাধনা করে, আর আমরা তো ছোটবেলা থেকে করে এসেছি। তো স্বাভাবিকভাবে আজকে মা সরস্বতীর বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি। মায়ের কাছে প্রার্থনা করছি মা আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে ভালো রাখেন, আমাদের পরিবারের সকল ছেলে মেয়েদেরকে সদ্বুদ্ধি দেন। মায়ের কাছে এটাই প্রার্থনা।
এমনি সমগ্র বাংলাবাসী বাংলা বঙ্গবাসীর জন্য মায়ের কাছে কি প্রার্থনা করলেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে মা যেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে অনাচার চলছে, যে অবিচার চলছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাওয়া হোক, বা এই যে দিনের পর দিন এসএসসি না হওয়া হোক, বা আমাদের যারা চাকরি প্রার্থী তাদেরকে এই শীতের ঠান্ডায় কলকাতার রাস্তায় আন্দোলনরত অবস্থায় থাকা হোক, বাঙালিকে যেন মা এই কালো সময় থেকে মা যেন মুক্তি দান করে, মুক্তি প্রদান।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী কি বলবেন?
আমি এটুকুই বলবো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে আজকে আমাদের মাতৃ আরাধনার দিন, সবাই এই আরাধনায় ব্রতী হয়েছে নিশ্চয়ই, এবং সবাইকে বলবো যে পড়াশোনার সময়টা হচ্ছে জীবনের সব থেকে সুন্দর সময়। সবাই চেষ্টা করো যাতে যেটা ভালো লাগে সেটাকে খুব মন দিয়ে করতে। কারো পড়াশোনা ভালো লাগতে পারে, কারো হয়তো আঁকা ভালো লাগতে পারে, কিন্তু যে কোনো গান বাজনা হোক, আঁকা হোক, বা কোনো বাদ্যযন্ত্র শেখার বিষয়ে থাকা থাকতে পারে, বা অন্য কোনো প্রতিভা হোক, যার যেটা ভালো লাগে সেই বিষয়টি নিয়ে সবাই যেন মন দিয়ে আমরা করি, এবং আমরা ভারতবর্ষকে, এই দেশকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, বাংলাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
বাগদেবী পূজা কর্মণি স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ভবন্ত অধিভবন্ত স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম তত্ত্বস্বস্তি মনসা নানা দেবতা পূজা পূর্বক বাৎসরিক বাগদেবী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত অধিভুবন্ত ঋদ্ধিং ভবন্ত অধিভুবন্ত ঋদ্ধিং ভবন্ত অধিভুবন্ত ঋদ্ধতাম ঋদ্ধতাম।
ওম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
ভদ্রকাল্য নমনিত্যং সরস্বতী নমো নমো
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। দিয়ে দিন। বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।